শ্যামবাজার থেকে একটা ট্রাক আপনার কারণ বাজার, এটা মাত্র 6 থেকে 7 বা 8 কিলোমিটার দূর, সেখানে ওই ট্রাক ড্রাইভারকে আপনার 3টা পয়েন্টে চাঁদা দিতে হতো। সেটি হলো যে তিনি যে গুলিস্তান পর্যন্ত ক্রস করার সময় সেখানে সিটি কর্পোরেশনের স্লিপ দিয়ে তাকে 100 টাকা দিতে হতো। সোনারগাঁর মোড়ে সেখানে আর একটা সিটি কর্পোরেশনের স্লিপ দিয়ে 50 টাকা নিতে হতো এবং কারওয়ান বাজারে ঢুকতে গেলে ওই ট্রাকে আপনার 100 টাকা চাঁদা দিতে হতো এবং এটি টোটালি অবৈধ। এখন ওই ট্রাক ড্রাইভার যেটি বললেন, উনি 20 কেজির একটা পেঁয়াজের যে বস্তা বা আদার বস্তা, সেটি তাকে তারা 11 টাকা চার্জ করতো, সেটা আগেও চার্জ করতো, এখন তাকে এই চাঁদা দিতে হয় না। তাহলে কি হবে যে তার এই যে চাঁদা দিতে হয় না, এই যে হিডেন কস্ট, সেটি যদি কমে যায়, সে এখনও কিন্তু সে 11 টাকা রেখেছে। আমি গতকালকে বলেছি যে ওই বস্তা কারণ শ্যামবাজার থেকে কারণ বাজার আসতে এটি 10 টাকা হবে এবং এটি আপনারা ওইটাই দেখেন যে কোথায় এগুলো দিতে হতো, সেই জায়গাগুলো কি আবার রিপ্লেস হচ্ছে কিনা, এইটা সবচেয়ে ইম্পর্টেন্ট। সেটি কি যে এই যে যারা এই করতো, মানে আপনার বলবো যে হিডেনভাবে আপনার বিভিন্ন পথে পথে চাঁদা নিত, সেই জিনিসটা এখন নেওয়া হচ্ছে না। কিন্তু ট্রান্সপোর্টের কিন্তু দাম কমে নাই, তাহলে ট্রান্সপোর্টের দাম কমা উচিত, মানে পরিবহন খরচ কমা উচিত। সেই জায়গাটায় যেমন কাজ করতে হবে, আরও একটা কাজ করতে হবে, ওই যে যারা নিত সেই মানুষগুলো কি চেঞ্জ হলো কিনা, সেই মানুষগুলো চেঞ্জ হলে তো আমরা কোনো পরিবর্তন আনতে পারলাম না। আমাদের যে আবু সাইদ, সে বুক পেতে দিল, সে তার জীবনকে উৎসর্গ করলো এবং আমাদের জীবন সবচেয়ে মূল্যবান। সেখানে কত 400-500 মানুষ মারা গেল, তারা কিসের জন্য মারা গেল? যে একটা পরিবর্তনের জন্য। এখন দেখা গেল যে সেখানে আপনার ওই যে চাঁদা, সেটা মানুষ পরিবর্তন হলে তো আপনার ওই চাঁদাটাই থেকে গেল, তাহলে তো আমরা বেরোতে পারবো না। কেন্দ্রই বলতে পারেন যে কারণ বাজারে খুব কাছে যেটা শান্তিনগর বাজারে আসলাম। এই শান্তিনগর বাজার আসলে এই এলাকার একটা বড় বাজার এবং এখান থেকে কিন্তু অনেক মানুষ, শান্তিনগর বাজার কিন্তু খুব প্রসিদ্ধ বাজার এবং সেখানে আমরা আজকে শুক্রবারের দিন, সাধারণত যেটা হয় শুক্রবারের দিন একটু বাজারটা অস্থির থাকে, কারণ সবাই এই দিন বাজার করতে আসে এবং সেই সময় দেখা গেল যে অন্য যে কোনো দিনের থেকে শুক্রবারে বাজারটা একটু আর কি বেশি থাকে। তা আমরা আজকে মূলত কাঁচা পণ্য, মাছ, মাংস, ব্রয়লার মুরগির ডিম, এগুলোই আসলে মূলত বাজারে দেখতে আসলাম যে এখানে বাজারের পরিস্থিতিটা কি। সেখানে যে জিনিসটা দেখলাম যে সবজি বিশেষ করে এবং মরিচ নিয়ে একটা সমস্যা ছিল, তারপরে আদার্স সবজি যেগুলো আছে মানুষ যেটা হয় এই সময় যে সিজনাল সবজি বলতে পটল বলেন, চিচিঙ্গা বলেন, এগুলো অনেকটাই রিজনেবল প্রাইস বলবো যে পটল চিচিঙ্গা একদম খুচরা পর্যায়ে এটি 40 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। আর আমাদের যেটি আছে যে কাঁচামরিচ, সেটি আসলে 200 টাকার কেজির আশেপাশে ভ্যারি করছে। এবং আপনারা জানেন যে কাঁচামরিচটা হয়েছে কি যে এখন দেশের তো মরিচটা ইয়ে হয়ে গেছে, বিশেষ করে অতিবর্ষণ, আবার একটা জায়গায় বন্যা হচ্ছে, আর সেখানে আমরা এটা মোটামুটি ইম্পোর্ট নির্ভর আসলে এই পণ্যটা। সেখানে আমাদের যেটা আমাদের দেশের যে একটা অস্বাভাবিক পরিস্থিতি আমরা এক মাস যেটা আমরা দেখলাম, এই সমস্ত দেশ আসলে অনেকটাই মানে স্থবির হয়ে গিয়েছিল। এর পরবর্তীতে আইন শৃঙ্খলা পরিস্থিতির বিষয়টাও কিন্তু খুবই কনসার্ন এবং এখনও এটি কনসার্ন। সেখানে আমাদের এই সময় পোর্ট থেকে, বিশেষ করে আমাদের স্থলবন্দর থেকে এগুলো পণ্যগুলো নিয়ে আসা এবং এটা বাজারে যে সরবরাহ ব্যবস্থা, এটাই আসলে আমাদের একটা চ্যালেঞ্জ ছিল। এরপর আমরা কারফিউর মধ্যে এবং পরবর্তীতে আমাদের যে ব্যারিকেড ছিল বা এইসবের মধ্যেও কিন্তু আমরা পণ্য সাপ্লাইটা যাতে স্বাভাবিক থাকে ওটি রাখার আমরা চেষ্টা করেছি। সেখানে আমাদের ইন্টারনাল যে আভ্যন্তরীণ যে উৎপাদন পণ্য সেটি যেমন আছে, এর বাইরে আমাদের যে পণ্যগুলো আমরা ইম্পোর্ট করি, বিশেষ করে আমাদের কাঁচা পণ্য স্থলবন্দর থেকে শুরু করে আমরা যেগুলো ইম্পোর্ট করি, আমাদের ইভেন চট্টগ্রাম পোর্ট, যেখানে আমাদের চায়না থেকে আমাদের আদা আসে, পেঁয়াজ আসে, রসুন আসে, সেই প্রত্যেকটা জিনিসই কিন্তু আমরা স্পেশাল অ্যারেঞ্জমেন্ট করে সচল রাখার ব্যবস্থা করেছি। তার ফলে যেটা হয়েছে যে মানে ডিম্যান্ড এবং সাপ্লাইয়ের ক্ষেত্রে যে জিনিসটা হয় যে অনেক সময় দেখা গেল যে আপনার ডিমান্ড যেটুকু, ডিমান্ডটা তো অলমোস্ট ফিক্সড থাকে, ডিমান্ড তো খুব বেশি আপনার নড়াচড়া করে না। সেখানে আমাদের সাপ্লাই চেনটা যদি, সাপ্লাইটা যদি পর্যাপ্ত না থাকতো তাহলে বাজারে কিন্তু একটা চরম অস্থিরতা দেখা দিত। সেই জায়গাটা আমি বলবো যে মোটামুটি ওভারকাম করা হয়েছে। এবং আমি গত 3 দিন ধরে বিভিন্ন বাজারে গিয়েছি, বিশেষ করে কারওয়ান বাজার। আমরা গতকালকে আমাদের সবচেয়ে বড় যে ঢাকার দেশের বৃহত্তম যে পাইকারি বাজার, যেটা খাতুনগঞ্জের পরে যেটা ঢাকায় যেমন আমাদের শ্যামবাজারে, সেখানে আমি গিয়েছি। আজকে একটা স্থানীয় বাজারে আসলাম এবং সেখানে আমি দেখলাম যে এখানে সাপ্লাইয়ের কোনো ঘাটতি নাই এবং প্রাইসটাও বলবো যে অনেকটাই রিজনেবল ইন টার্মস অফ যে আগের যে প্রাইস সেটার তুলনায় কিন্তু আপনার বাড়ে নাই, বরঞ্চ এখন কমার দিকে।